বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছে। তো আজকের আমাদের কেদারনাথ যাত্রা এই আজকে চার দিন। তো আমরা ছিলাম হচ্ছে পেট্রোল পাম্পে ছিলাম, ঠিক আছে। তো ধানবাদের কাছেই একটা পেট্রোল পাম্প। তো আজকের আমরা রওনা দেবো বিহারের উদ্দেশ্যে। তো দেখা যাক বিহারে যেতে পারি কি না, ঠিক আছে। তো আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে আমরা কোথায় যাচ্ছি, কী খাচ্ছি এবং সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো তোমরা, চলো। তো বন্ধুরা, আমরা ধানবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। ধানবাদ পার হয়ে কিন্তু আমরা গোবিন্দপুর ছেড়ে বিহারের দিকে রওনা দিচ্ছি। আর এই সাইডে দেখতে পাচ্ছ একটা টোল গেট আছে। টোল গেটে ওই সাইডে হচ্ছে তোমার রাঁচি, পুরুলিয়া, তারপরে জামশেদপুর পড়বে। এবং আমরা দুজনেই দেখতে পাচ্ছ সামনে আছি। আর হালকা মেঘলা করে আছে কিন্তু, ওই জন্য সাইকেলটা চালাতে আমাদের ভালো লাগছে। আর ওই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ একটা বড় পাহাড় আছে, ঠিক আছে। তো ওই ওইখানে গেলে আলাদা একটা মজার দৃশ্য তোমরা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, একটু আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আর বলছিলাম যে সামনে পাহাড় আছে। তো পাহাড় আমাদের থেকে কিন্তু অনেকটা দূরে আছে, দেখতে পাচ্ছ প্রায় এক কিলোমিটার দূরে আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ প্রায় এক কিলোমিটার কিন্তু দূরে আছে আমাদের থেকে। তো আমরা ভেবেছিলাম অনেকটা কাছে হবে, তাহলে তোমাদেরকে দেখাতে সুবিধা হবে, কিন্তু দেখাতে পারিনি। এই যে হাইওয়ে ধরে যাচ্ছি আমরা, এর অনেকটাই পরে আছে। তো সামনে কি আছে আমি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।